পালন নেগলা
ই ধরছে ধরছে।
আব্দুল্লাহ কলে এবার আগে গিয়ে হটাইলি আসি।
হাই কি আম বার করে সাম।
লেবি ধর ধর সদাই কইছি লিবি না বলো।
হ্যাঁ দিয়ে দুটো দিয়ে দে
তোর কয়টা হলো? দিবে না দিয়ে না
বালতি দে।
ওটা কি এটার মধ্যে কত বড়
ও বা
দিয়ে না
কি ভাই কি হলো?
রিভার আগ দে দে আমি বলা টপ দিব বলা দিয়া আগে সব কাটা দেওয়া
তোর খুদে ওলা টপকে আছে নিয়ে গেছে যা
গেছে ভেঙ্গে গুদা গেছে গা
অভিনয়
পয়সা হয়ে গা
তাহলে কাজ হবে দেবে
এই
গরম
এত ছোট।
পেটের ভিতর তো হয়ে ধরে
এই যা ধরছে এ রে, এটা বড় আছিল মনে হয় না?
হ্যাঁ এটা বড় আছে সেই বড়।
বুদ্ধি বেরতে
আপনাকে ভিডিও করতেছে নাকি?
হ্যাঁ, তোমাকে সব ভিডিও করে পাঠাই দেবো, বিদেশে পাঠাই দেবো, দেশে না।
তাহলে আমার আব্বা
এই ভিডিও করতেছে,
হ্যাঁ আচ্ছা,
আমার আব্বা
কনে বিদেশ পাঠাই দেবো, পাঠাই দেবো, চলে দেবো। এই যে এই ছেলের বাবে বিদেশ থাকে, তো বিদেশ থেকে সারাদিন কোন দেশে থাকে? ও মানে যায় কি নাই যায়?
ফেসবুকে হার দেন সুমন শেখ,
হ্যাঁ, সুমন শেখ, চলে দেবো, চলে দেবো। ওমান প্রবাসী সুমন শেখের শেখের ছেলে।
সুমন শেখ কবে
মাছ দেখেন এক পনেরো খায় খায়
কি বাবা
ভিডিও করেন না।
কি হ্যাঁ
ভিডিও করতেছি, ভিডিও করে এই ভিডিও
ঠান্ডা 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 থেকে ঠান্ডা
সানডা এটা এটা না ইন্দুর ধরা, ইন্দুর ইন্দুর ধরা মেশিন।
অনেক
ইরি
এই তো ভাই করে
না, এটি খাই আমি,
দেখো সর
এটি সেই স্বাদ লাগে।
সেই সব মানে সেই সব
না এখন কাম না, এখন আমার পেট ভরা। ইরি বড় রে।
আমার খাতা হইল
দে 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 দে।
আব্দুল্লাহ জীবনে ধরে না।
আমার ছিপের ইয়াই হলো।